আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে আপনাদের সামনে একটা প্রোডাক্ট রিভিউ করতে চলে আসলাম, যেটা হচ্ছে SX21। এটার আজকে একদম বাংলা একটা রিভিউ দিব, যেটা হচ্ছে আমি গত 2 সপ্তাহ যাবত ব্যবহার করে কি কি বেনিফিট পেয়েছি এবং এটাতে কি কি ফিচার্স আছে, এটা চার্জ ব্যাকআপ কতটুকু এবং এটা আমি কত টাকা দিয়ে কিনেছি এবং এটা কাদের জন্য কিনা উপযোগী, এবং তো এই সব কিছু আপনারা হচ্ছে আজকের এই ভিডিও দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন যে এটা কাদের জন্য কিনা উপযোগী এবং কাদের জন্য নয়। যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
সো এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত microphone টা। সো আমরা এটা এখন এটাকে আনবক্স করব, আনবক্স করে দেখবো আসলে ভিতরে কী কী আছে। সো তার জন্য আমরা এটাকে প্রথমত হচ্ছে এভাবে ধরে টান দিব আর কি, টান দিয়ে আমরা এটাকে আনবক্স করব। সো সর্বপ্রথম আমরা পেয়ে যাব হচ্ছে আমাদের যে বক্সটা আছে, একটা বক্স আর কি, এটার ভিতরে হচ্ছে আমাদের microphone. আচ্ছা, এটা আমি একটু সাইডে রাখি। তারপরে এটা নিচে পেয়ে যাব একটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ইউজার ম্যানুয়াল। সো এটা আপনারা চাইলে পড়তে পারেন, না চাইলে এটাও সাইডে রাখতে পারেন। আমি এটাকে সাইডে রাখলাম। তারপর পেয়ে যাবেন একটা হচ্ছে আমরা, এটা হচ্ছে সার্চ করার জন্য আর কি। দেখি ভিতরে কি আছে। এটা একটা কেবল, এটা দিয়ে হচ্ছে আপনারা হচ্ছে সার্চ করতে পারবেন আর কি। এটাকে আমরা সাইডে রাখলাম। তারপর আর কিছু পাবো না, আমরা শুধু এই বক্সটাই পাবো। তারপর হচ্ছে আমাদের যে মেইন বক্সটা সেটাকে আমরা ওপেন করব। ওপেন করার পরে আমরা জাস্ট এটার ভিতরে পাবো দুইটা ট্রান্সমিটার পাবো আমরা, দুইটা ট্রান্সমিটার, একটা হচ্ছে রিসিভার যেটা আমরা মোবাইলে লাগাবো আর কি, একটা রিসিভার এবং হচ্ছে দুইটা ট্রান্সমিটার। এটার অবশ্য হচ্ছে আপনার এই সাইড দিয়ে একটা পলি লাগানো ছিল, যেটা আমি আগেই তুলে ফেলছি আর কি। এই সাইড দিয়ে দুটোটার এই সাইড দিয়ে একটা পলি লাগানো ছিল, যেটা হচ্ছে থাকলে আপনি চার্জ দেওয়া যায় না আর কি। এটার আরও একটা সুবিধা হচ্ছে কি, এটার যদি এই বক্সটা যদি হচ্ছে আপনার টাইপ সি পোর্ট রয়েছে আর কি। সো দুটোটাতে টাইপ সি পোর্ট রয়েছে, যদি কোনো কারণে এই বক্সটা আপনার নষ্ট হয়ে যায় তাহলে এগুলো আপনি কিন্তু চার্জ করতে পারবেন। এটাকে এভাবে রাখলে হচ্ছে আপনার এভাবে পড়ে না, লড়াচড়া করলেও পড়ে না, সমস্যা নাই, এগুলাই খুব ইজিলি আপনি এভাবে রাখতে পারবেন।
তো আমরা এই মুহূর্তে চলে আসলাম আউটডোরে আমাদের হচ্ছে microphone টা এক্সপেরিমেন্ট করার জন্য। সো আপনারা এখন যে ভয়েসটা শুনতেছেন সেটা হচ্ছে microphone এর যে নর্মাল যে মোড আছে, অর্থাৎ আমি এই নর্মাল মোডের মধ্যে আছি বর্তমানে আর কি। সো আপনারা যেটা শুনতেছেন এখন একদম এই যে নর্মাল মোড, আমি দেখেন আপনাদেরকে একটু দেখাই ক্লিয়ার করে, একদম নর্মাল মোডে আছে আর কি। সো এই নর্মাল মোডে আপনারা শুনতেছেন কতটুকু ভয়েস মানে জেনারেট করতে পারতেছে এবং হচ্ছে সাইডের যে হচ্ছে নয়েজগুলো সেগুলো কতটুকু রিমুভ করতে পারতেছে, এটা কিন্তু আপনারা দেখতেছেন। তারপর আমরা হচ্ছে 1-2 সেকেন্ড একটু চুপ থাকবো, আমাদের আশেপাশে হচ্ছে আপনার অনেক পাখির আওয়াজ আছে, সো এগুলো আমরা একটু দেখবো যে আসলে কতটুকু রিমুভ করে। তারপর হচ্ছে আমরা যে ভয়েস যে হচ্ছে, তারপর হচ্ছে আমরা যে নয়েজ ক্যান্সেলেশন মোড এটাতে শিফট করবো, ওটাতে শিফট করার পরে আমরা ওটাও দেখবো আর কি। সো আমরা জাস্ট 2 সেকেন্ড একটু চুপ থাকি।
সো দেখতে পাচ্ছেন যে আসলে এটাতে ভয়েস কতটুকু অ্যাকুরেট আর কি। আর এটা যে আছে এটা এখন যদি আমি হচ্ছে আপনার এই যে হলুদ যে কালারের বাটনটা আছে, হলুদ বাটনটা, সেটা যদি আমি একবার হচ্ছে প্রেস করি তাহলে হচ্ছে আমাদের যে নয়েজ ক্যান্সেলেশন মোড আছে সেটা কিন্তু অন হয়ে যাবে আর কি। তো আমি জাস্ট এই বাটনটা একবার প্রেস করব, এই যে হলুদ বাটনটা একবার প্রেস করব। এখন কিন্তু হচ্ছে এখন এই যে হলুদ বাটনটা প্রেস করার পরে যে লাল যে লেখাটা আছে সেটা কিন্তু উঠে গেছে। তার মানে হচ্ছে আমাদের এখন যে নয়েজ ক্যান্সেলেশন মোড সেটা কিন্তু অন হয়ে গেছে। এখন আমাদেরকে শুনতে পাচ্ছেন নয়েজ ক্যান্সেলেশন মোডে, ঠিক আছে। এটা হচ্ছে বেস্ট একটা ফিউচার এই microphone এর জন্য, এটাই সবচেয়ে বেস্ট ফিউচার। কিন্তু এটাতে একবার চাপ দিলে কিন্তু হচ্ছে আমাদের যে নয়েজ ক্যান্সেলেশন মোড আছে সেটা কিন্তু চলে যায়। সো এখন আপনারা শুনতেছেন যে আসলে নয়েজ ক্যান্সেলেশন মোড কতটুকু কার্যকরী। তারপরে আমরা এখানে হচ্ছে 2-3 সেকেন্ড একটু চুপ থাকবো। এখন দেখতে পাচ্ছি আমাদের এখানে পাখির আওয়াজ একটু বেড়ে গেছে আর কি। তো জাস্ট আমরা একটু 2-3 সেকেন্ড একটু চুপ থাকি। সো আপনারা শুনতেই পাচ্ছেন যে আসলে কতটুকু করতেছে। আমার এখানে কিন্তু অনেক পরিমাণে নয়েজ আসতেছে, পাখির অনেক কিচিরমিচির শব্দ আসতেছে। আমি এই ভয়েসটা কোনো এডিট করবো না আর কি। এটার মধ্যে আরও একটা মোড আছে, এই যে হলুদ বাটনটা, সেটা যদি আমরা তিনবার প্রেস করি তাহলে হচ্ছে আরেকটা মোডে চলে যাব, সেটা হচ্ছে আমার ইকো মোড। যারা হচ্ছে আপনার ওয়াজ মাহফিলের ভিডিও রেকর্ড করে, মানে ইকো মোডটাকে হচ্ছে একটু রোবোটিক সিস্টেম সাউন্ড দেয় আর কি। সো আমি ইকো মোডটাকে একটু আপনাদেরকে দেখাইতেছি আর কি। এটার মধ্যে তিনবার প্রেস করবো, এই যে হলুদ বাটনটা আছে এটার মধ্যে আমরা তিনবার প্রেস করবো। এখন কিন্তু আমাদের হচ্ছে আপনার ইকো মোডে চলে আসছে আর কি, যে আমাদের ভয়েসটা আপনারা শুনতে পারতেছেন ইকো মোড, সেটা কিন্তু আপনারা শুনতে পারতেছেন। আমরা যদি আবার ইকো মোড থেকে ব্রেক করতে চাই তাহলে জাস্ট আমরা এটার মধ্যে একটা ক্লিক করে দেবো, আমাদের কিন্তু আবার হচ্ছে নর্মাল মোডে। আমরা যদি আবার আবার প্রেস করি তাহলে কিন্তু আমরা ইকো মোড থেকে নর্মাল মোডে চলে আসবো। সো এটা হচ্ছে আমাদের ভয়েসের আর কি যে কোয়ালিটিটা সেটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। আর এই যে আমাদের হচ্ছে আপনার কেসের যে ব্যাপারটা সেটা থেকে দেখেন আমাদের বর্তমানে একটা লাগানো আছে, একটা লাগানো থাকলে মানে এক পাশে হচ্ছে আমাদের চার্জ হইতেছে। এটা যদি এখানে লাগাল থাকে তাহলে কিন্তু চার্জ হবে। আমি যদি দুটোটা লাগাই দিই তাহলে কিন্তু দুটোটাই চার্জ হবে আর কি। সো আমি যদি এখন লাগাই দিই তাহলে আমাদের যে ভয়েসটা সেটা কিন্তু চলে যাবে, যার কারণে আমি লাগাইলাম না। এটার ভিতরে থাকলে কিন্তু চার্জ হবে আর কি। এটা আমি কত টাকা দিয়ে কিনছি? এটা আমি অ্যাকচুয়ালি 700 টাকা দিয়ে কিনছি। আর একটা বড় বিষয় হচ্ছে কি, এই ভিডিওটা মানে এইটা রিভিউটা কোনো স্পন্সর ভিডিও না, কেউ আমাকে স্পন্সর করে নাই। আমি জাস্ট এটাকে